বন্ধুরা, তো দেখো এই যে সকাল সকাল সমস্ত উঠোনে জল দিয়েছে, আর ফুলগুলো এখন দেখি কেমন একটা হয়ে যাচ্ছে, মানে শেষের দিকে, সে কারণে দেখো সমস্ত ফুলগুলো মরে যাচ্ছে। আর যখন হয়েছিল বাও কি সুন্দর যে লেগেছে। তো যাই হোক, কিছু কিছু ফুল রয়েছে এখনও ভালো আছে, আর কিছু কিছু একদমই নষ্ট হয়ে যাচ্ছে, মানে এখনকার রোদটা তো প্রচণ্ড, সে কারণে। আর এই যে ছোট ছোট কড়িও এসেছে। তো যাই হোক, এই যে চলে গেল একটা বছর দেখতে দেখতে, আবারও শীত আসবে, আবারও অনেক ফুল গাছ লাগাবো। এবারে তো ফুল গাছ তেমনভাবে লাগাইনি, একটা গাছেই দেখো কত ফুল ফুটেছিল। তো দেখো এই যে কি সুন্দর লাগে। আর এই যে দেখো এই গাছটা কিন্তু অরেঞ্জ কালারের ফুল, কিন্তু এখানে হলুদ ফুলও ফুটেছে। আমি বুঝতে পারলাম না, আমি তো হলুদ গাছ গাড়িই নি। তো যাই হোক, খুব সুন্দর। তো এই যে চলো।
নমস্কার বন্ধুরা, আমি বিদিশা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। তো চলো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি, পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগবে। তো চলো আমি সকাল সকাল কী কাজ বাজ করি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরেছি, উঠান ঝাড় দিয়েছি, ঘর ঝাড় ঝাড় দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। আর মেয়েকে স্কুলে পাঠিয়েছিলাম, আরও কাজ ছিল। তো যাই হোক, সবটাই তো আর তুলে ধরা সম্ভব না, যেটা যেটা আর কি ক্যাপচার করতে পেরেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে বর গেছিলো বাজারে, সকাল সকাল বাজারটা আমাদের ভালোই পাওয়া যায়, তো সেখান থেকে নিয়ে এসেছে আয়ার মাছ। তো আয়ার মাছটাকে আজকে কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আজকে হয়তো পুরো রান্নাটা শেয়ার করব না, তবে কিভাবে রান্নাটা করব সেটা একটু দেখাবো। তো যে রান্নাটা আর কি আমি আমার শাশুড়ির কাছে শিখেছি, এটা আমি বিয়ের পর এসে মানে খেতে শিখেছি। আমার বড় খেতে ভালোবাসে আর আমার কাছেও খেতে ভালোই লেগেছে, সেই কারণে মাছটাকে দেখো আমি লবণ দিয়ে মেখে নিয়েছি, তারপর কিন্তু আবারও অনেক কবার ধুয়ে নিয়েছি। তো চলো, আয়ের মাছের একটা গন্ধ থাকে, সেই গন্ধটার জন্যই আমার কাছে না ভালো লাগে না। তো যাই হোক, এখন খেতে শিখেছি, বিয়ের আগে খেতাম না। তো তারপর দেখো এই যে মাছ ধোয়া হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে আমি সুন্দর করে মেখে নিব। মেখে কিন্তু আমি আর মাছটাকে ভাজবো না। তারপর কি করব, এই মাছটাকে সমস্ত মানে যে সমস্ত মশলাগুলো দিব, বেশি মশলা লাগবে না, এখানে লঙ্কা বাটা পেঁয়াজ বাটা দিয়েই আমি করব। তো কাঁচা সর্ষের তেল লাগবে, সে কারণে দেখো সব কিছু একবারে মেখে তারপর কিন্তু আমি এটা ভাপে ভাপে রান্না করব। তার আগে এখানে পেঁয়াজ কাটা হয়নি, পেঁয়াজ লাগবে, লঙ্কা লাগবে, তো পেঁয়াজটাকে কেটে নিই। চলো বন্ধুরা পাশে থাকো, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু স্পেশালি আমার শাশুড়ির হাতের রান্না। আমার শাশুড়ি কিন্তু অনেক কিছু রান্না জানে, তবে কী বলো তো এখন তো আর তেমনভাবে সব কিছু রান্না করে না, আমরাই করি যা করার। তো যাই হোক, শিখেছি, এবার করতে পারি। হ্যাঁ, মানে খেতেও ভালোবাসি, আমি তো বাসি, আমার বর ভালোবাসে, সে কারণে আমার রান্নাটাও করতে হয়। ওই যে দেখো মশলাটা করা হয়ে গেছে এখানে। তো আমার কাটা বাছা তো হয়ে গেছে, এখানে গ্রাইন্ডারে মশলা করতে তো আর সময় লাগে না, সমস্ত মশলাগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এবার হলুদ লবণ তো আগেই দিয়েছি, এবার মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে পুরো মাছটাকে আমি একসাথে মেখে নেব। তো বন্ধুরা চলো, রান্নার প্রসেসটা তো তোমাদের বলে দিয়েছি, তোমরাও ট্রাই করে দেখো, ভালোই লাগে খেতে। হালকা আছে সুন্দর করব, আর এমনিতে আয়ার মাছ নরম মাছ, সে কারণে ভালোই লাগবে খেতে। যেমন সর্ষা ইলিশ আর যে কোনো এই সর্ষা দিয়েও কিন্তু ভালো লাগবে। যেহেতু আমি এখানে মশলা দিয়ে ভাপা করতে পারি, সর্ষা দিয়েও হয়তো ভালো লাগবে, কখনো খাওয়া হয়নি।
দেখো কথা বলতে বলতে একটা ঠিক কথা বলেছি, সর্ষে দিয়েও করা যাবে। হ্যাঁ, সর্ষে দিয়েও একদিন ট্রাই করে দেখব। তো যাই হোক, আজকেরটা আমরা এইভাবেই খাবো, অন্য কোনো সময় মাছ আনলে আমি সর্ষে দিয়ে করবো। তো এদিকে আমি এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। আর মাছটা মাখার সময় লবণ হলুদ দিয়েছিলাম, তবুও সামান্য আর একটু হলুদ দিয়ে দিলাম। আর হলুদটা না দিলে না কাঁচা কাঁচা একটা গন্ধ থাকবে, সে কারণে হলুদ তো মাছে দিয়েছিলাম, অল্প দিয়েছিলাম সে কারণে। তো চলো এই যে দেখো সমস্ত মাছগুলোকে একসাথে আমি হালকা করে মেখে নিচ্ছি। তো এবার আমি কড়াই গরম করব, কড়াই গরম করে আর কালো জিরে ফোড়ন দেবো, মানে তেলে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে আমি বসিয়ে দেবো। তো চলো এই যে দেখো এদিকে হালকা আছে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দুপুরের দিকে, দুপুর বেশি একটা বেলা হয়নি, যাই হোক স্নান করব, আমার এটা অভ্যাস, মানে সকালবেলা তো একবার উঠান ঝাড় হয়ই, কিন্তু স্নানের আগে আরও একবার উঠানটাকে পরিষ্কার করে ঝেড়ে তারপরে আমি স্নানে যাই, কারণ বিকেলের দিকে আমার আর এই সমস্ত কাজ করতে ইচ্ছে করে না, নোংরা কাজ করিই না স্নানের পরে। তো যাই হোক এই যে সমস্ত কাজগুলো সেরে এবার কিন্তু আমি স্নান করতে যাব। তো চলো এই যে আমাদের গ্রামের পরিবেশে সংসারে কাজ করতেই হবে, আর এই কাজগুলো নিজের কাজ নিজেকেই করতে হবে। তো সত্যি কথা বলতে এক দিদিভাই আমাকে কাজ করে দিত, কিন্তু দিদিভাই এখন আর আসে না, তাই সমস্ত কাজগুলো নিজে হাতেই করতে হয়। অনেক ছোট যখন আমার মেয়ে ছিল তখন থেকেই দিদিভাই আমার বাড়িতে কাজ করতো, কিন্তু কি বলতো এখন তো মেয়ে বড় হয়ে গেছে, স্কুলে চলে যায়, সারাদিন আমার আর তেমন একটা কাজ থাকে না, টোনাটুনির সংসার, তো এই দুটা থালা বাসন আর এই উঠান ঘর একাই সব কিছু করতে পারি। যখন হুট করে ছেড়েছিল দু একদিন অসুবিধা হয়েছিল, কিন্তু এখন সব কিছুই ঠিক হয়ে গেছে। হ্যাঁ জানি সময়ের সাথে সাথে সব কিছুই একাই শিখতে হবে, একাই করতে হবে, সে কারণে কিন্তু আমি সব কিছু একাই করার চেষ্টা করছি।
তো বন্ধুরা আজকে আর বেশি কাজ করছি না, চলো নিচে।
হ্যাঁ বর আমাকে হেল্প করে, অনেক করে, তো এদিকে মেয়েও আমাকে হেল্প করে, এখনই স্কুল থেকে এসে আমাকে অনেক হেল্প করে দিবে, তোমরা দেখতেই পারবে। তো বন্ধুরা চলো এই যে দু একটা বাসি জামা কাপড় আছে মেয়ের, তো এগুলোকে ভিজিয়ে দিই, আর তারপর ওর জন্য স্নানের জলটাও দিব। তো বন্ধুরা পাশে থাকো, পুরো ভিডিওটি তোমাদের সাথে আজকে শেয়ার করছি, ভালো লাগবে দেখতে থাকো।
করে হ্যাঁ তুই একজনের ব্যাগ কিনছিস, আমি মেরা বুড়ো ছাড়াই ছাড়াই আরে শিখিরা।
হায় ভগবান,
তো এদিকে মেয়ে স্কুল থেকে এসে পড়েছে, আর এদিকে আমার কাপড় তো ধোয়া হয়ে গেছে। ভেবেছিলাম যে ও আসার আগেই স্নানটা সেরে নিব, না হলে কি হয় ও আসে তারপর না ও কি করে দৌড়াদৌড়ি করে, আর আমিও স্নানে ব্যস্ত থাকি, কাজে ব্যস্ত থাকি। সেই কারণে ভালো হয় কি ও আসার আগে সমস্ত কাজগুলো সেরে নিলে ওকে সময়টা দিতে পারি। তবে দেখো এখন মেয়ে জেদ করছে সে পুজো দিবে, তো আমি স্নান করার আগে ওকে স্নান করে উঠিয়েছি। আর দেখো এদিকে আমি বাসন মাজতে এসেছি, ও বাসন মাজবে। তো কে কার কথা শুনে, তোমাদের বললাম না একটু আগে যে মেয়ে আমাকে হেল্প করে, এই যে আমাকে অনেক হেল্প করছে, বড় হয়ে গেছে, সব কাজে ও করে দেয়। কি বলবো, মানে প্রত্যেকটা দিন পুজো দিতে আসে, আর ওর বাবা প্রত্যেকটা দিন ওকে বকাবকি করে। ওর এক্সাম চলছে, আর এই যে ঠাকুর ঘরে ঢুকলে ঠাকুর পুজো দিতে তো এক ঘন্টা লাগে, এভাবে বাসন মাজবে, ঘর মুছবে, সে কারণে ঠান্ডাটাও লেগে যায়। তো ওর বাবা ওকে বকা দেয় যে এখন কিন্তু পুজো দিতে হবে না, পরীক্ষা শেষ হলে তারপর পুজো দিও। আর এই যে বারবার জল ধরবে, জল হাতাবে, আর মানে কথাই শোনে না। এই কিছুদিন আগেই তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, আর ওর যখনই এক্সাম শুরু হয় তখনই ওর ঠান্ডা লাগে বা জ্বর আসে, মানে এটা একটা ভয় লেগে গেছে আমাদের, জানো তো। যখন ওর পরীক্ষা চলে তখন আমরা ওকে খুব সাবধানে রাখি, কিন্তু কেউ কারো কথা শোনে না। এবার দেখো এখানে পুজো করছে আর ও গান করছে, ওর পুজো দেওয়ার স্টাইল দেখলে তোমরাও হাসবে। তো চলো শোনো কি করে গান করে আর পুজো করে।
কি জ্বালা রে, হ্যাঁ বেতে কি করতেছি বা হাতে ডান হাতে।
আচ্ছা তোমাদের বলছি, সবাইকে বলছি, তোমরা কি কিছু দেখেছো? আমি কিন্তু দেখেছি ঠাকুর ঘরে যে চোর ঢুকেছে, সেটা কে কে দেখেছো সেটা বলো। দেখো ঠাকুরের প্রসাদ কি করে চুরি চুরি করে খাচ্ছে, আগে ঠাকুরকে না দিয়ে সেই খাওয়া শুরু করে দিয়েছে। এদিকে পুজো করবে, গান করবে, আর ঠাকুরকে না খাওয়ার দিয়ে আগে নিজে ট্রাই করে দেখবে খাবারটা টেস্টি কিনা, তারপর ঠাকুরকে দেবে।
হয়েছি রাস্তা দিয়ে আয়।
পুজো করে দুপুরের দিকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তারপর তো চারটা বেজে গেছে, মেয়েকে টিউশনে দিয়ে এসেছে ওর বাবা, আর আমিও না পুরো ঘুমিয়ে পড়েছি। তারপর একটু বাইরে বেরিয়েছিলাম।
উঠে একদমই খারাপ লাগছে, তাই একটুখানি বাইরে বের হলাম। বাইরে বের হয়ে একটা ছাগলের বাচ্চা ছিল, ছাগলের বাচ্চা না ঠিক মাই, তো আমার সামনে দেখো আমার বাড়িতে কত টব লাগানো রয়েছে কিন্তু ফুলের গাছ নেই। আর যে সমস্ত ফুল গাছগুলো লাগিয়েছিলাম এগুলো দেখো ফুল ফোটে না, গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো এই যে মেয়ের সাইকেলটা ওইখানে রাখা রয়েছে। তো যাই হোক, এই যে এখন ফুল দিচ্ছে হালকা পাতলা, এবারে আর ফুল গাছ লাগাইনি। তো ফুলের টবগুলো এখানে মাটি ভরিয়ে রেখেছি, কিন্তু ফুল গাছ লাগানো হয়নি। তো চলো এবার আমি কাপড় চোপড় রয়েছে কিছু, কাপড় চোপড়গুলো তুলে নিব, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর মন্দিরে আজকে মেয়ে পুজো দিয়েছে, ওগুলো তুলে নিই চলো।
একটা জিনিস দেখিয়ে দিই, এই যে দেখো পেয়ারাগুলো দেখেছো, অনেক ছোট ছোট। আগে প্রচুর পেয়ারা ধরতো, আর এখন অনেক ছোট ছোট। এই যে দেখো কত সুন্দর পেয়ারা ধরেছে, ঠিক আছে? এই যে থোকা থোকা টাইপের পেয়ারা, তো প্রচুর পেয়ারা রয়েছে। আগে তো মানে পেয়ারা গাছ এত পেয়ারা হতো, বারো মাসই হয়, প্রচুর হতো, কিন্তু এখন ডালগুলো সব ছেটে দিয়েছি, সে কারণে অনেক কমে গেছে। যাই হোক চলো। আর এই যে ফুল ফুটেছে দেখেছো, এই যে।
তো সন্ধ্যাবাতি দিয়েছি। এবার বর আজকে বাড়িতেই রয়েছে, তাই ও বলছে যে কিছু খাবে, খিদে পেয়েছে। তো চলো কি বানাই কি বানাই, তারপর একটা মাথায় বুদ্ধি এলো যে এই খাবারটা বানাই আর চা করব, তাহলে পরে ওর পেটও ভরবে আর মানে শরীরের পক্ষেও ভালো, যেহেতু র চাটা সে কারণে। তো চলো।
তার সাথে দিব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। তো চলো সেগুলোকে সুন্দর করে রেডি সেডি করে নিই। আর এখন বিকেলের দিকে চারটার দিকে মেয়ের টিউশন গেছে, আর এখন পৌনে পাঁচটা মতো বাজে সন্ধ্যা। আর ও দুপুরের দিকে ভাত খায়নি, সকালে ভাত খেয়েছিল, দুপুরে ভাত খায়নি, কারণ ওর শরীরটা ভালো লাগছে না। সে কারণে আমি ভাবছি যে তাড়াতাড়ি খেয়ে ওষুধটা খেলে শরীরটা ভালো লাগবে, শুয়েছিল। তো বিকেলের দিকে মেয়েকে দিতে গিয়ে আবার ফিঙ্গার নিয়ে এসেছে, যেহেতু একটু শরীরটা খারাপ খারাপ লাগছে সে কারণে একটু মুচমুচে খাবারটা খেলে ভালো লাগে ওর নিচের রুচির জন্য। তো ও আবার ফিঙ্গার নিয়ে এসেছিলো, তো সেগুলো খেলাম, খেয়ে ঘুম থেকে উঠলে উঠলাম, উঠে তো দেখলেই কাপড় চোপড় অনেক কাজ করলাম। তো যাই হোক, তো চলো এবার কাজ করি। কাজ করি বলতে খাবার বানাবো। তো চলো আমি কি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে তার জন্য এক গ্রাম আটা নিয়ে এসেছি, আর ফ্রিজে দেখি কি আছে সেগুলো বের করব।
মানে ও একটা ফার্ম হাউস গেছিলো, সেখান থেকে না এই যে লোকাল ধনে পাতা নিয়ে এসেছে। তো ভাবছি গোলা রুটিতে ধনে পাতাটা দিলেও ভালো লাগে। ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি কেটে নিই, তারপর আটাটাকে গুলিয়ে নিব, তারপর গোলা রুটি বানাবো। তো আর লাল চা বানাবো, মানে গোলমরিচ দিয়ে, যাতে করে খেলে পরে ওর একটু ভালো লাগে সে কারণে। তো চলো এই যে এগুলোকেও কেটে নিব। তো চলো দেখো এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি সব কিছু কুচিয়ে নিয়েছি। আর এখানে রেখে দিয়েছি এক গ্লাসের মতো জল, কারণ এই জলটা দিয়েই আমি আটাটাকে মাখবো। তো চলো এই যে এই সমস্তগুলো একসাথে নিয়ে মেখে নেব। এখানে আটা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, বসিয়ে দিলাম। এই যে দেখছো এখানে আমি ব্যাটারটা করে রেখেছি। এই যে এখানে বসিয়ে দিয়েছি কড়াই, আর এখানে চিনি দিচ্ছি চাই। এদিকে র চা বসিয়েছি, র চা। আর র চায়ে কিন্তু চিনিটা একটু বেশিই লাগে। চলো এখানে চা বসিয়েছি, আর এখানে একটু আদা দিয়েছি, আর এই যে সিটি গোল্ড এটা দিয়ে চিনিটা এখানে ফুটে নিই, তারপর আমি চাটা করি। আর কড়াইটা কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, হয়ে গেছে প্রায়। বেশি গরম হয়ে গেলে আমার দিতে অসুবিধা হবে, তার জন্য গরম হয়ে গেছে মোটামুটি, আগেও গরম করে রেখেছিলাম। তো চলো এই যে মাঝখানে একটু বাইরে গেছিলাম সন্ধ্যাবাতি দিতে, সন্ধ্যা লেগে গেছে। তো এই যে গোলাটাকে মেখে রেখেছিলাম, আর এবারে এই যে ঠ্যাংটা এই যে ধরে নি, বাবা ভয় লাগে, অনেকদিন পর ভাজছি জানো তো। আর ভাজলে তো তোমাদের সাথে শেয়ার করতামই, সত্যি অনেকদিন পর ভাজছি। প্রথমে তো ভয় লাগতো, পারতাম না, যাই হোক এখন একটি টেকনিক শিখে গেছি, মানে এটারও একটা টেকনিক আছে, শুধু ভাজলেই হলো না। আমারও প্রথম প্রথম ভয় লাগতো যে ছ্যাংটা খাবো হয়তো, ছ্যাংটা খাবো হয়তো, না ছ্যাংটা কিছুই না, মানে ছ্যাংটা তো কিছুই না, মানে দিতে হবে ঠিক প্রসেসে। এটাই পুরো গরম হয়ে গেছে। যাই হোক আজকে না উপর অবধি দিব, অনেক বড় করে করবো, এত বড় করে কিন্তু আমি করিনি, তো আজকে একটু ট্রাই করি, যেহেতু ভিডিও করছি না, একটু সুন্দর করে তো করতেই হবে, তাই না? সত্যি কি আর বলবো, কি যুগ এলো, যা খাবো নিবো সব কিছু ভিডিও। তো চলো এই যে দেখছো এটাকে এই যে দেখো সুন্দর মতো করে দিয়ে দিয়েছি। আর এই যে এবার এটাকে হচ্ছে আমি সুন্দর সুন্দর করে ঢেকে দিব। ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। যাই হোক, আর হালকা স্টিমে এই যে ঢেকে দিলাম, দু তিন মিনিট ঢাক মানে পরে ঢাকনাটা খুলে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো, নিজের আইডিয়া মতন আর কি খুলতে হবে, অতটা এক্সপিরিয়েন্স নেই আমার, বলতে পারছি না। তো যাই হোক, এদিকে চায়ের জল ফুটে গেছে, আমি চা পাতা দিয়ে চাটাকে করে রাখবো, তারপর এটা দিয়ে বরকে খেতে দিব গরম গরম। তো এবার দু তিন মিনিট হয়ে গেছে, এবার দেখি আমাদের গোলা রুটি কত দূর। আর দেখতে একদমই কিন্তু মানে সাউথ ইন্ডিয়ান খাবারের মতো। তো চলো দেখি, মানে ধোসার মতো। এই যে কত সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে, দেখো আমার কি সুন্দর হয়েছে। আর এখানে সবজি দিলেই হয়ে গেল, একটা বাটির মতো হয়েছে, দেখেছো? দেখো কত সুন্দর, খুব সুন্দর হয়েছে। এবার এটাকে চায়ের সাথে দিব। তো চলো, এই যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর একটু ব্ল্যাক পেপার দিব। ব্ল্যাক পেপার বেশি করেই দিব, যাতে করে ওর ঠান্ডাটা কেটে যায়। তো এই যে চা, লবণ কেমন হয়েছে দেখি। চলো আরেকটা ভেজে নিই, কারণ একটা খেতে খেতে তো আরেকটা লাগবে না। তো চলো, এমনিতে না এগুলো পাতলাই থাকে, তো বেশি একটা তো মোটা না, তো সে কারণে আরেকটা লাগবে। তো এই যে পুরো গরম হয়ে গেছে কড়াই, মাঝখানটাতেও হিটটা বেশি পায়, মাঝখানে না লাস্টেই দিতে হয়। আরেকটা বানিয়েছি, এবার এটাকে দেখি এটা কেমন হয়। ওয়াও, চলো এই হয়ে গেলে না আপন থেকেই উঠছে। দেখো এটাও কত সুন্দর হয়েছে। আয় নিয়ে যাও। দেখো ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
পোস্ট করে দিবা?
দেখো কত সুন্দর, কেমন হয়েছে। এই আমি আমার জন্য নিয়েছি, দেখো চা, আর এই যে বরকে দিয়েছি দুটো, আর আমি এই যে নিয়েছি, আরও রয়েছে, আর বেশি আমি একটা ভালোবাসি না। তো এই যে চলো, আমারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি খাবো দুধ চা, আমার দুধ চা ছাড়া ভালো লাগে না। তো এই যে দেখেছো খুব সুন্দর।
তো এদিকে মেয়ে টিউশন থেকে চলে এসেছে, মেয়েকে দিয়ে দিয়েছি দুধ, আর এদিকে দুধ খাচ্ছে, মোবাইল দেখছে। তাই বলছি তোর মিসকে ফোন করে বলে দিব তোর এক্সাম, তুই
বই না দেখে মোবাইল দেখছিস। তো বন্ধুরা, আজকের ভিডিও এটাই ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো।